দেশের দুই আইনসভাতেই রক্ত সঞ্চালন আইন তৈরির প্রস্তাব উঠল শীতকালীন অধিবেশনে। এই প্রস্তাবকে স্বাগত জানিয়েছে federation of blood donors association. N B T C guideline মেনে সারা বছর ধরে রক্তদান কর্মসূচি পালিত হয় সরকারি বেসরকারি উদ্যোগে, কিন্তু আইন না থাকায় নানান সমস্যার সম্মুখীন হতে হয় সংগঠকদের। আগামী দিনে এই প্রস্তাব আইন হিসেবে কার্যকর হবে বলে আশাবাদী federation of blood donors association.
ভারতবর্ষে কোনো blood অ্যাক্ট নেই। পৃথিবীর সমস্ত উন্নতশীল দেশে blood অ্যাক্ট থাকলেও আমাদের দেশে blood অ্যাক্ট কখনো ছিল না।
হুম।
ন্যাচারালি অ্যাক্ট না থাকার জন্য এই কাজ সংক্রান্ত প্রচুর সমস্যা আসতো। সেই সমস্যাগুলো একটা গাইডলাইনের ওপর বেস করে গোটা ভারতবর্ষে চালানো হতো।
হুম।
যে বিভিন্ন রাজ্যগুলোকে একটা ন্যাশনাল মানে এনবিটিসি বলা হয়, ন্যাশনাল blood transfusion কাউন্সিল ছিল, সেই কাউন্সিলের পক্ষ থেকে একটা গাইডলাইন দিয়ে দেওয়া হতো।
হুম।
সেই পরিপ্রেক্ষিতে রাজ্যগুলো মানে স্টেট এসবিটিসি মানে স্টেট blood transfusion কাউন্সিলের অধীনে একটা গাইডলাইনের উপর বেস করে এটা চলতো।
হুম।
তো ন্যাচারালি যতক্ষণ কোনো বিষয়ে অ্যাক্ট তৈরি না হয় তার সঠিক মানে কি বলবো মানে আইন প্রণয়ন না হলে সেটা কাজটাও ঠিক হয় না, আর সেক্ষেত্রে কোনো পানিশমেন্টের জায়গা থাকে না।
হুম। হয় না।
আপনি ভুল করলে তার কোনো পানিশমেন্ট নেই, এটা সমস্যাটা এই জায়গাতে ছিল।
হুম।
তো সেটা আটানব্বই সালে যেখানে আমাদের দেশে রক্ত কেনাবেচা নিষিদ্ধ হয়ে গেছে, আজকে দু হাজার পঁচিশ সাল, এই দীর্ঘ সময়ে রক্তদান এগিয়েছে, আমাদের কম্পোনেন্ট সেপারেশন এগিয়েছে,
হুম। হুম। হুম।
মানে রক্ত সঞ্চালন বিষয়টা অনেক উন্নত জায়গায় গেছে, কিন্তু দেশে আইন ছিল না। তো সেটা নিয়ে আমরা দীর্ঘদিন ধরে সারা ভারতবর্ষের আমাদের যেসব সহযোগী সংগঠন আছে তারা সবাই মিলে বিভিন্ন এমপিদের কাছে প্রস্তাব দিয়েছিলেন যে এই বিষয়টা পার্লামেন্টে তোলা হোক।
হুম। হুম।
তো খুব আনন্দের বিষয় যে আমাদের দুজন এমপি, একজন রাজ্যসভার, একজন লোকসভার, তারা দুটো কক্ষেই এই বিলটার সপক্ষে প্রস্তাব দিয়েছেন এবং সেটা আগামী সময়ে হয়তো আলোচনা সাপেক্ষে আইন আকারে বেরোবে।
হুম।
তো দীর্ঘ আন্দোলন করার ক্ষেত্রে এটা মানে আমাদের এই সর্বভারতীয় সংগঠন, যেখানে শহীদ ক্ষুদিরাম পাঠাগারও যুক্ত রয়েছে, সেটা আমাদের কাছে অত্যন্ত আনন্দের এবং মানে একটা আশাবাদী আর কি আমরা যে খুব দ্রুত আমাদের দেশে এই আইনটা কার্যকর হবে।
হুম। হুম।
বেসরকারি নার্সিংহোমগুলির বিরুদ্ধে রক্তের অপব্যবহার নিয়ে অভিযোগ ওঠে। murshidabad এ রক্ত নিয়ে জালিয়াতির অভিযোগ পৌঁছেছে murshidabad এর জেলা শাসকের কানেও। রক্ত সঞ্চালন আইন তৈরি হলে এই জালিয়াতিকেও ঠেকানো সম্ভব বলে মনে করেন নীলেন্দু।
এটার কোনো যে বললাম যেটা একটা গাইডলাইনের ওপর বেস করে চলে, এই ম্যালপ্র্যাকটিসটা murshidabad জেলা না, গোটা রাজ্যে দীর্ঘদিন ধরে চলে আসছে। মানে আপনারা জেনে থাকবেন এর আগে যতগুলো blood ব্যাংক এরকম বিভিন্ন সময় এই স্বেচ্ছাসেবী সংগঠনদের মিটিং করে, তো আমি এর আগে যিনি প্রিন্সিপাল ছিলেন ডক্টর অমিত দা, এমএসবিপি ছিলেন অনাদি রায়চৌধুরী, একটা মিটিংয়ে আমি আমার তথ্য আকারে ওনাদেরকে তুলে দিয়েছিলাম যে মিসইউজটা কি করে হয়, কীরকম।
হুম। হুম। হুম।
ধরুন আমরা যারা যে সংগঠনগুলো রক্তদান শিবির করি, যখন শিবির করছি সেই শিবিরে একশো, দেড়শো বা দুশো ইউনিট যখন সংগৃহীত হলো, সেই রক্তটা যাওয়ার পরের দিনই আপনারা blood ব্যাংকে গিয়ে খোঁজ নিলে দেখবেন যে সময় রক্ত নেই সেই সময় নার্সিং হোমগুলোরও কোনো রিকুইজিশন নেই, আর যে সময় blood ব্যাংকে রক্ত ঢুকে গেল সেই সময় কিন্তু নার্সিংহোমগুলো ভুরি ভুরি রিকুইজিশন সেখানে জমা করতে থাকলো।
হুম। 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 আচ্ছা।
আচ্ছা।
এবং সেটা এবার নার্সিংহোমের রক্ত কিরকম জালিয়াতি হয়, ধরুন একটা পেশেন্টের হিমোগ্লোবিন আছে টেন পয়েন্ট সামথিং, সেই হিমোগ্লোবিন টেন পয়েন্ট হয়তো তার ওটি হলে রক্ত লাগতে পারে, পরের কথা, কিন্তু সেখানে ডাক্তারবাবু করছেন নাকি ম্যানেজমেন্টের লোকেরা করছেন, রিকুইজিশনে সিক্স পয়েন্ট ফোর হিমোগ্লোবিন করে রিকুইজিশন দিয়ে দেওয়া হচ্ছে।
হুম। হুম। আচ্ছা।
এবার যায় যখন ডাক্তারবাবু ওই রক্তটা পেশেন্ট পার্টিকে চাপ দিচ্ছেন, তারা মানুষ পাগলের মতো হন্যে হয়ে নিজেরা রক্ত দিয়ে হোক, আমাদের মতো স্বেচ্ছাসেবী সংগঠনের সাহায্যে হোক, রক্ত জোগাড় করে নিয়ে ব্লাড ব্যাংক থেকে ওখানে দিচ্ছে, দেখা যাচ্ছে তার অপারেশন হয়ে যাওয়ার পর রক্তটা লাগলো না।
হুম। হুম।
এই রক্তটা কোথায় যাচ্ছে?
হ্যাঁ।
এই রক্তটা নার্সিংহোমগুলো প্রিজার্ভ করে রেখে দিচ্ছে, গোদা ফ্রিজে রেখে দিচ্ছে।
দিয়ে তারপরে?
এবং এবার তখন আপনি যখন যাচ্ছেন, ধরুন আর একজন পেশেন্ট যাচ্ছে, সেই পেশেন্টের রক্তটা লাগবে, সেও তো পাগলের মতো বলছে। আমাদের murshidabad জেলায় এত প্রায় এক কোটি মানুষের বাস, আর এই সবার একটা হচ্ছে মানে সচেতনতার অভাব বলুন যাই বলুন, তাদের দুটো কথা, আমি বাবা রক্ত কোথায় পাবো, আমি গরিব মানুষ।
হুম।
এই গরিবের সুযোগটাই নার্সিংহোমগুলো দালাল মারফত নিচ্ছে। তারা বলছে ঠিক আছে তোমার বাবা জোগাড় করে দেবো, তিন হাজার টাকা লাগবে কি দু হাজার টাকা লাগবে। মানুষ বিপদের সময় ওই দু হাজার তিন হাজার টাকায় নার্সিংহোমের কোনো না কোনো স্টাফে হোক, ওই ওদের পোষা দালাল হোক, তাদের হাতে দিচ্ছে, এবং ওই নার্সিংহোমে স্টোর হওয়া রক্তটাই সেই পেশেন্টের গায়ে চলে যাচ্ছে। খুব আশাবাদী, মানে আমরা যারা কাজ করি সত্যি এই বিষয়গুলো খুব নেগলেক্টেড, কেউ দেখে না।
হুম।
উনি দেখেছেন, বা এটা যদি সিনসিয়ারলি দেখা হয় তাহলে খুব ভালো হবে।